আটে এটে এটে আহ আহ আহ। মুরগিটি সকাল তো কয়বার খাওয়ান দিচ্ছি, তারপরেও খাই খাই। আর মুরগি খো। আহ আহ। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখন বাজে সকাল 9:45। তো রান্না বান্না শেষ করে বিশাল আবার ডাকতে যাইতেছি, ক্ষেত লাগাইতেছে। সকাল তো ক্ষেত লাগাইতেছে, দিয়ে কদ্দুরে লাগানো হয়েছে, নাস্তা খায় নাই। তো আমাদের বাড়ির কাছে ক্ষেতটা লাগাইতেছে। কদ্দুর
হ্যাঁ,
বেশি ফাঁক ফাঁক লাগে না?
বেশি না, এটা কি তো সোজা হয়ে গেলে।
লাইন করে লাগে আর কি, একটু সুন্দর লাগতো। দেই ওই ক্ষেতের রশি ব্যবস্থা করে দিম তার, বুঝছেন? হ্যাঁ, তো সকাল, আচ্ছা সকাল তো লাগাইতেছে, একটু লাগানো হয়েছে।
মালিক গেলে রয়ে মনে করে দিও।
তো
আমি সবসময় কাম করি।
এটা হচ্ছে মালা ধান, তাই না?
হ্যাঁ,
তো ক্ষেত কয়দিন আগে ধান কাটা হয়েছে, এক মাস হয়তো, এক মাস হয়েছে, এক মাস পরে আবার লাগানো হইতেছে। তো ওই দিক দিয়ে তিন ফসল করে, আমরা তো আমাদের দেশে দুই ফসল করে, তো এদিকে তিন ফসল করে। এটা হচ্ছে মালা ধান, আউশের মালা ধান। তো এটা হচ্ছে দুই কাটা, আর সামনে হচ্ছে তিন কাটা। তো লাগাইতেছে। নাস্তা খাইবেন যান
এটি লাগাই দিয়ে
হলন, আমিও খাই নাই, রান্না শেষ করে থুইছি বাচ্চার বেড়ে। তো এটাও লাগাইতে হইব। এটা হচ্ছে তিন কাটা ভিক্ষা রাখছে, লাগাই শেষ করতে হইব। 3-4 দিন ধরে ভিক্ষা রাখছে। তো আমিও লাগাইতে পারি, কিন্তু পেয়ার মতো নামতাম না, আমার নখের কোনো সমস্যা। তো আমি ধান ধরেন কাদা থেকে, বাইরানি থেকে, তারপরে আড়ি বান্ধা থেকে, ধান সিদ্ধ করা, শুকানি, আল্লাহর মতো সব কিছু করতে পারি না।
আগের ভিডিও দেখছেন,
হ্যাঁ, সব কিছুই করতে পারি, কিন্তু ধান আমি লাগাইতেও পারি অবশ্যই। লাগাইনি কোনো সময়, লাগাইতে পারবো, কিন্তু বিশাল কে লাগাইছো? ভাত খাইছো? উমা গো, বউ হয়ে গেছে কথা কোনো। বিশাল আমার দেখতে এসে, আর আব্বার ডাকতে এসে যায় না যায়। তো সবই পারি আল্লাহর রহমতে, করি নাই কোনো সময় প্রথম, তারপরে আল্লাহর রহমতে দেখা দেখা শিক্ষা লাইছি, দামের সাথে দান টান করে সব দেখা শিক্ষা লাইছি।
এবার আমরা দ্বিতীয়বার দান করলাম।
এবার দ্বিতীয়বার করতেছি আল্লাহর রহমতে। যখন একবার গৃহস্থ শুরু করছি কর্মই, ঘরের ভাত চাইলের ভাত খাইতে খুব ভালো লাগে। তো চলেন যাই বাড়িতে, চলো বিশাল বাড়ি যাই।
এটি শেষ করে দিই, তুমি যাও।
হ্যাঁ শেষ করে আয়েন। হ্যাঁ যাই, তাই একলা কর।
তাহলে।
খাওয়ানো চাইছি। আমি কি কইছি আম্মা, আমি কইতেছি পানি খাই আম্মা,
ওই যে ওই জায়গাটা একটু বেশি ফাঁক, ওই যে দেখ, ওই যে এই জায়গাটা একটু ফাঁক।
আচ্ছা পরে যাও না, যাও না না, যাও না না, 2-3 দিন পরে।
এটা একটু দেখবেন যে জায়গায় ফাঁক বেশি ওই জায়গায় আরেকটা রোয়া দিবেন, বুঝছেন?
ও না, যাও না যেত।
আম্মা আমি কি করছি তাই এলে তাই কইছি তাইয়া খাওয়াতাম পানি খাই
ও দেখ সোহাগির আইতাছে,
গোল দিছি আর দছি
ও দেখ সোহাগির আইছে, ওই যে দেখা যায় সোহাগী।
আয়কা
আরেকটা পিছনে জানি কি। হ্যাঁ
পোলাটা ফোন দিও।
এর একটু ভিডিও বানাই। ওই যে আমার মেয়ে তাহিয়া সরকার আইসা পড়ছে আমার খুঁজতে খুঁজতে, পুতুল লইয়া আয়া পড়ছে,
তাই আমি বাত মারতেছি ওরে বাপরে সরি,
পুতুল লইয়া আর হাতে ব্যাট লইয়া। এই যে পড়বা কিন্তু আস্তে আস্তে আয়ো,
কারে মাল আমার মাল বানিয়ে গানছেন, আমি তোমার পাত দিছি।
কেমন করে। আসো আম্মু, আসো আম্মু,
কি মাল গো, চিকু চিকু চুকু মারে ওরে বাপরে। চলো চলো চলো। এই যে আমরা যাইতেছি খেতে, ধান লাগানো অনেক কঠিন শেষ, দুই কাটে তো এক কাটে কমপ্লিট হয়ে গেছে, আর এক কাটে আছে।
হয়েছে যাও বাড়ি যাও।
আমরা যাইতেছি বাড়ি, তবে আমরা বাড়িতে কথা কব।
তাই তুমি জুতা ছাড়া আয়ো কে লিগে মা, পায়ে কাটা ঢুকবো ওই দিক দিয়ে, যে কাটা। তো এইখানটা লাগানো হয় নাই, এটা লাগায় না, এই বছর লাগাইবো না, রেস্টে দিছে জমিন। আর এই দুইটা কালকে লাগাইছে অন্য মানুষে, এটা অন্য মানুষের খেত, অন্য মানুষের কামলার দেখে লাগাইছে।
কোনো মানুষ
যাও চলো। তো এগুলা ধান হয় প্রচুর, তিন ফসল করে, তারপর অনেক ধান পায়। দেখো 15 কাঠা জমি 15 মণ ধান হয়তো পায়, ওরা কয় মাফ হয় না, কি জানি, যার যার ব্যক্তিগত ব্যাপার। বিশাল মুরগি খা দাও। তো এই যে ভাত বাইরে চলে গেছি বিশাল রান্নার লেগা। তো এই যে হচ্ছে মাছ দিয়া সবজি রান্না করছি। তো সবজিগুলো হচ্ছে গাছেরই সব কিছু তাজা তাজা। হ্যাঁ, আর এখানে হচ্ছে আলু রাত্রের ভর্তা, কলা ভর্তা আর শুটকি ভর্তা আছে। তো আজকে এইগুলাই দিয়ে খাওয়ান, কারণ অনেক দেরি হয়ে গেছে, বেলা উঠে গেছে। সকাল বিশালে স্কুল বন্ধ ছিল, তাই রান্না করতে দেরি হয়েছে। তো শুক্রবার তো, তাই একটু দেরি করে উঠি। তো বিশাল বাবা বসেন। তো সবজিগুলো রাঁধছি আমি পাঁচ পিসালি খেতে সব কিছু গাছের সবজি, যেমন রত দেখা হয় কলা বেচা হয় সেরকমই আর কি। সবজি খাওয়া হইলো, মাছও খাওয়া হইলো, তাই না? সব কিছু হয়েছে গাছে, পেঁপে, কাঁকরোল, কলা, তারপরে এটা আপনার, ওটা আমার। হুম হুম।
নিয়ে খাইতেছেন। তো আমিও ভাত খাবো, খাইনি এখন পর্যন্ত। রান্না বান্না করে শেষ করে মাত্র ওরা ডাকতে গেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।